আজ সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়েছে, তাহলে কি বাংলার এত প্রোটেস্টের বিচার পেয়ে গেল বাংলার মানুষ, নাকি এটা কিছুই নয়? তো যেটা আজকে দেখলাম যে অনেক মানুষ অনেক খুশি হয়েছে এটা নিয়ে, অনেকে অনেকে নিজের মতো করে স্টোরি দিচ্ছে, নিজের মতো করে হ্যাপিনেস প্রকাশ করছে, সবাই বলছে এরপরে ফাঁসি চাই। তো বেসিক্যালি দেখো, যেটার জন্য আমরা অ্যারেস্ট চেয়েছিলাম সেটার জন্য কিন্তু অ্যারেস্ট হয়নি। কতটা কেস এগিয়েছে আমরা জানি না। এটা হয়েছে একটা ইলিগাল টেন্ডার পাস করার জন্য। তো জাস্টিস আমরা পাইনি, জাস্টিস পেতে এখনও অনেক বাকি, কারণ জাস্টিস পেতে গেলে অনেক বড় বড় রাঘব বোয়াল বেরিয়ে আসবে। তো এটা দিয়ে খুশি হওয়ার একটা ফ্যাক্টর আমি জানি, কারণ লোকটা দোষী, লোকটা অনেক পাপ করেছে, অনেক খারাপ কাজ করেছে, আর লোকটার হাত যদি মাথায় না থাকতো, যারা অ্যাকচুয়াল এই দোষগুলো অন স্পট করেছে, এই মার্ডারটাকে বলো, এই রেপটাকে বলো, তারা কোনোদিন এইসব করার সাহস পেত না। তো এই লোকটা অ্যারেস্টেড হয়ে অনেক লাভ তো হয়েছে, কিন্তু এটাই শেষ না, এটা শুরু। আমাদের জাস্টিস পাওয়ার এটা স্টার্টিং। তো এটা ইনিশিয়াল ফেজ ছিল, এরপরে আরও অনেক লোককে অ্যারেস্ট করতে হবে। বাংলার মানুষকে একটাই জিনিস বলবো, যারা আমার ভিডিও দেখছো, যে এটা শেষ নয়, এখনও লড়াই চালিয়ে যেতে হবে, ফোর্স করতে হবে গভর্নমেন্টকে যে যেন এই কেসটা সব কেসের মতো, অন্যান্য কেসের মতো ধামাচাপা না পড়ে যায়। তো সেই জন্য আমাদের যে দাবি, যে যারা অ্যাকচুয়ালি ক্রাইমটা করেছিল, যারা অ্যাকচুয়ালি মার্ডার করেছিল, যারা অ্যাকচুয়ালি রেপ করেছিল, তাদের শাস্তি চাই, তাদের ফাঁসি চাই, একটা ক্যাপিটাল পানিশমেন্ট দরকার তাদের। তো সেই জন্য সেই যে দাবিটা, সেই দাবিটা কিন্তু থেমে গেলে হবে না, কারণ আমরা জানি যখনই প্রতিবাদ কমে গেছে, আন্দোলন কমে এসেছে, আস্তে আস্তে শেষ হয়েছে, আস্তে আস্তে কিন্তু সেখানে কি হয়, কেসগুলো ধামাচাপা পড়ে যায়। তো সেই ধামাচাপা পড়ে যাওয়া থেকে বাঁচানোর জন্য জিনিসটাকে আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে, যেভাবে সম্ভব সেভাবে, ফিজিক্যালি প্রেজেন্ট থেকে। তোমরা সোশ্যাল মিডিয়া আজকে এত এফেক্টিভ, সেখানে করতে পারো, যে কোনো প্রকারে আন্দোলনটাকে চালিয়ে যেতে হবে, সবার কাজ সামলে দিনের শেষে আন্দোলনের সাথে থাকতে হবে। তো এটাই সবাইকে রিকোয়েস্ট রইল, আমরা আমাদের মতো যেভাবে করা সম্ভব সবাই করছে, তোমরা চালিয়ে যাও। এই হচ্ছে জাস্টিসের শুরু, এই জাস্টিসের শুরুটাকে আমরা শেষ অবধি দেখতে চাই। আর আর না পলিটিক্যাল ডিসকাশন না কোনো, এখানে ক্রাইমের কথা হচ্ছে, পলিটিক্যাল ডিসকাশন করবো না। যারা পাপ করেছে তারা শাস্তি পাবে, এই আশাই করব। চলো এই ভিডিওতে এইটুকুই বলার ছিল। এটা কোনো কনস্ট্রাকটিভ ভিডিও নয়, জাস্ট একটা review, feedback and that's it. চলো বাই, পরের ভিডিওতে দেখা হচ্ছে।